জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এসে গেছি তোমাদের কাছে কাজুর আরও একটা সেবার ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দর্শন করাবো কাজুকে কিভাবে আমি রাত্রে সেবা দিলাম, দিয়ে শয়নে দিই। তো এটাই তোমাদের আজকে দর্শন করাবো। আর প্রতিদিন সকালবেলায় কাজুর সেবা তোমরা দর্শন করো, কিন্তু রাত্রে কাজুর শয়ন সেবা কিন্তু তোমরা কখনোই দর্শন করতে পারো না। তাই ভাবলাম যে আজকে যদি আমি কাজুর শয়ন সেবা তোমাদেরকে দর্শন করাই, তো তোমরা যারা তোমাদের বাড়িতে ছোট্ট গোপুসোনা নিয়ে এসেছো, কিভাবে শয়নে দেবে বুঝতে পারছো না, সেক্ষেত্রে তোমাদের সুবিধা হতে পারে। আর এখন বাজে যেমন আট সাড়ে আটটা আমাদের এখানে। তো কাজুকে আমি রাত্রের ভোগ সেবা দিয়ে দিয়েছি। কাজুর ভোগ সেবায় আজকে আমি দিয়েছি মাখন মিশ্রি ভোগ দিয়েছি আজকে, আর সঙ্গে দিয়েছি দুধ, জল আর আমন্ড আর কাজু, কাজু বাদাম। এই আজকে রাত্রে কাজুর ভোগ সেবায় দিয়েছি। অন্যদিন একটু মিষ্টি দিই, কাজুর জন্য আলাদাভাবে মিষ্টি বানিয়ে রেখেছি, তো মিষ্টি দিই। তার সাথে কখনো কখনো আমি শোন পাপড়ি নিয়ে আসা আছে, সেটাও দিই। তো আজকে ভাবলাম থাক আর মিষ্টি দেবো না। তো এই আজকে কাজুর ভোগ সেবা দিয়েছি। এবার কাজুকে শয়নে দেওয়ার সময় হয়েছে। আর তার আগে তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখা উচিত, এই যে কাজুর জন্মাষ্টমী উপলক্ষে ব্যাকগ্রাউন্ডটা যে ডেকোরেশন করেছিলাম, সেই ডেকোরেশনটা কিন্তু আমি ভেবেইছিলাম রাধা অষ্টমী পর্যন্ত রাখবো, তারপর খুলে দেব। তো তার কারণে তোমাদের একবার জানিয়ে দিলাম যে এই ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনটা যেটা দেখতে পাচ্ছ সেটা শুধুমাত্র রাধা অষ্টমী পর্যন্তই থাকবে, তারপর এটা খোলা হবে। এরপর আমরা আবার ডেকোরেশন করব সুন্দর করে, যেটা আবার পরের বছর জন্মাষ্টমীতে হবে। আর দোলনাটা দেখা যাক কি হয়, নয় তুলে রাখবো, না হলে প্ল্যান আছে এটাকেও আবার নতুন করে পরের বছর বানানো হবে। তো সব কিছু নিয়ে ভাবছি কি করা হয়। তবে এইটা জন্মাষ্টমী স্পেশাল যে ডেকোরেশনটা করা হয়েছিল, ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনটা, সেটা আমি রাধা অষ্টমীর পর খুলে দেব। তো এই আর কি। তো চলো এখন কাজুর ভোগ সেবা হয়ে গেছে। ভোগ সেবায় কী দিয়েছিলাম আজকে তোমাদের একবার দেখিয়ে দিই, তারপর কাজুকে কিভাবে শয়নে দিই সেটা তোমাদের সবাইকে দর্শন করাবো। তো চলো দেখে নাও।
এইখানে কাজু বসে আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর কাজুর সামনে মতিকে আর মতির মাকে রেখে দিই আমি সারাক্ষণ। আর কাজুর ভোগ সেবায় আজকে আমি এই যে দিয়েছি মাখন মিছরি।
কাজু বাদাম, আমন্ড, দুধ আর জল। আর এই যে তুলসীর মালা আমি এরকম করে দিয়েই রাখি, কারণ হচ্ছে আমি যে তুলসীর গাছ বা ডাল আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু আমার সব মানে কাজুর ভোগে ব্যবহার করে সব এখন সমাপ্ত হয়ে গেছে যেটা বলে। তো তার কারণে আমাকে কিছু করার নেই, আমাকে তুলসীর মালা দিয়েই এখানে ভোগ সেবা দিতে হচ্ছে আপাতত। আর তুলসীর যে গাছটা বসিয়েছিলাম সেই গাছটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম যে আদেও ওটা তুলসীর গাছ তো, তো তার কারণে আমি আবার তুলসীর দানা ছড়িয়েছি, তুলসীর গাছ আবার হচ্ছে।
আর তুলসীর গাছটা হওয়ার পর দেখা যাক কতদিনে গাছটা বড় হয়, সেই মতো আবার কাজুর ভোগ সেবায় সেই তুলসী পাতা ব্যবহার করলেও করতে পারবো। আর এখন যেহেতু আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তো তার কারণে দেখা যাক কবে গাছটা বড় হয়। ও আরও একটা কথা তোমাদেরকে বলা হয়নি, একটা কাজুর জন্য একটা নতুন বেড বানানোর খুব ইচ্ছা আছে, তো দেখা যাক কবে আমি কাজের জন্য সেই বেডটা বানাতে পারি। আর বানালে তো অবশ্যই তোমাদের শেয়ার করব, কিন্তু ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি কাজের জন্য একটা নতুন বেড বানিয়ে দেবো আমি। আর কাজুর এবার শৃঙ্গারটা আমি আস্তে আস্তে খুলবো। আর তোমরা তো দেখেইছো, তোমাদেরকে আগেও বলেছি যে কাজের জন্য এই কালাঙ্গিটা আমি নিজের হাতে বানিয়েছিলাম, যে কালাঙ্গিটা আমি কাজুকে সর্বদা এরকমভাবে পাগড়ির সাথে পরিয়ে রাখি, যেটা খুব ভালো লাগে কাজুকে দেখতে, কাজুর দিক থেকে চোখ ফেরানোই যায় না। তো চলো আস্তে আস্তে শৃঙ্গারগুলো সব আস্তে আস্তে খুলে দিই, কারণ শোয়ার আগে কিন্তু কাজুকে শয়নে দেওয়ার আগে কিন্তু কাজুর সর্বাঙ্গ একদম যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একদম হালকা হয়ে কাজু শুতে পারে, সেইভাবেই কাজুকে আমি শয়নে দেবো, ঠিক আছে? তো চলো।
আরতি কুঞ্জ বিহারী শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি। কাজুর এই কালাঙ্গিটা কিন্তু সারাক্ষণ কাজুর সঙ্গেই থাকে। আর প্রত্যেক দিন আমি কাজুর যে কানের দুল, হাতের চুড়ি সব কিছু খুলে রাখি।
আর এরকম একটা বক্স আছে আমার, দেখতেই পাচ্ছ, এরকম একটা বক্সের মধ্যে কিন্তু কাজুর চুড়িগুলো, কাজুর ইয়াররিংগুলো আমি রেখে দিই। তোমাদের একদিন এই বক্সটা দেখাবো, কাজুর কী কী জুয়েলারি আছে আমার কাছে। অনেক কিছুই এখনও তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি এই আর কি। তো কাজুর বেডটা এবার কাজুর কাছে আনতে হবে। এই একটা জিনিস আমি যেটা কাজুর জন্য খুব পছন্দ করে কিনেছিলাম, এইটা, এটার ওপরেই আমি কাজুকে আপাতত শোয়াচ্ছি এই আর কি। তো নরম করে রাখি কাজুর যে শয়নে দেওয়ার জায়গাটা, তো সেটা আমি খুব নরম গদি যেন থাকে, তো তার মধ্যে কাজু যেন খুব সুন্দরভাবে শুতে পারে, সেটা দেখে শুনে আমি কিন্তু কাজুকে শোয়াই এর মধ্যে, যাতে খুব আরাম করে কাজু সারা রাতটা ঘুমোতে পারে এই আর কি। তো চারিদিক দিয়ে ভাবে আমি বাঁশ বালিশ দিয়ে রাখি, যাতে করে কাজুর কোনো অসুবিধা না হয়। চলে গেলে আমি এরকম করে চারিদিক থেকে বালিশ দিয়ে রাখি। এখন কাজুর শৃঙ্গারগুলো সব আস্তে আস্তে খুলে দেব। এসো সোনা বাবা, এসো। এখন ঠান্ডার সময় বলে কিন্তু আমি এরকম গরম গরম জামাগুলো যাতে পরাই, একটু মোটা মোটা জামা, যাতে করে সারাদিন কাজুর কিন্তু ঠান্ডাটা না লাগে। তো তার কারণে এরকম জামাগুলো আমি কাজুকে পরাই। আর এখানে আসার সময় আমি দেখেই এনেছিলাম যে ঠান্ডার জায়গায় যাব, বেশিরভাগ সময় কিন্তু এখানে ঠান্ডা থাকে, তো তার কারণে যেন কাজুর কোনোভাবে কষ্ট না হয়, সেই জিনিসটা দেখেই কিন্তু আমি কাজুর জন্য জামা কাপড় কিনে এনেছিলাম। আর শোয়ানোর সময় কাজুকে আমি একটা সুতির জামা পরেই শোয়াবো, কিন্তু তার আগে কাজুকে একটু কাজুর সর্বাঙ্গে একটু আতর লাগিয়ে দিই, আর তার সঙ্গে কাজুর শরীরটা একটু মালিশ করে দিই। তাই তো, তাই তো সোনা কাজু, তাই তো, তাই তো, হাসি হাসি হয়, হাসি হাসি হয়। তো কাজুকে শয়নে দিয়ে কাজুর সর্বাঙ্গ একটু আমি মালিশ করে দিই আর একটু আতর লাগিয়ে দিই। অনেক ধরনেরই আতর আছে আমার কাছে, কিন্তু আমি গোলাপের আতরটাই কিন্তু একটু ব্যবহার করতে বেশি পছন্দ করি। আমার শুধু মনে হয় কি বলতো, এই যে রাত বারোটার সময় ভগবান কিন্তু নিধি বনে যায়, তাই তো? আর নিধি বনে গিয়ে রাসলীলা করে। হ্যাঁ, আমাদের রাধারানীর সঙ্গে গোপীদের সঙ্গে রাসলীলায় মত্ত হয়, তাই তো? তো তার কারণে আমাদের গোপাল সোনা যখন রাধারানীর কাছে যাবে আর রাসলীলা করবে, তার শরীর থেকে, তার সর্বাঙ্গ থেকে যেন মধুর গন্ধ বেরোয়। তো তার কারণেই কিন্তু আমি কাজুকে এরকম আতর দিয়ে গায়েতে তারপর ঘুম পাড়াই। আচ্ছা, নুপুরটা কিন্তু আমি পরিয়েই রাখি কাজুকে, যাতে করে ওই নিধি বনে গিয়ে যখন আমাদের রাধারানীকে নিয়ে আমাদের ছোট্ট গোপাল, ছোট্ট কৃষ্ণ নৃত্য করবে, তার কিন্তু পায়ে যেন নুপুরের আওয়াজ হয়, নুপুরের শব্দ হয়। আর এই নুপুর পরে থাকা কিন্তু আমাদের ছোট্ট গোপুসোনা খুবই পছন্দ করে। তো তোমাদের একবার দেখাই। এই যে এই গোলাপটা আমি কাজুকে মাখালাম। তো তোমরা যে কোনো দশকর্মার দোকানে গেলে বা অনলাইনে অর্ডার দিলে নানান ধরনের এখন সুগন্ধি আতর, কাজু কাজু বলে ফেলি আমি বারবার, তোমাদের ছোট্ট গোপাল সোনার জন্য চাইলেই পেয়ে যাবে। তো এখন আমি কাজুকে একটু মালিশ করে দিচ্ছি।
খুব হালকা হাতে ছোট্ট কাজু সোনাকে একটু মালিশ করে দিলাম, যাতে কাজু সোনার সর্বাঙ্গে যে হালকা একটু ব্যথা অনুভব হচ্ছিল সেটা কিন্তু দূর হলো, তাই না? তাই না সোনা কাজু? আর তার সঙ্গে কিন্তু কাজুর খুবই আরাম হলো। খুব ভালোবাসা দিয়ে খুব যত্ন করে কাজুকে যদি এরকমভাবেই আমি সেবা করি, তো এতে কাজুও খুশি হয় আর আমারও মনটা অনেক ভালো হয়। এখন এইরকম একটা সুতির জামা কাজুকে পরিয়ে দেব। সুতির জামাগুলো পরিয়ে শোয়ালে কিন্তু দেখবে ছোট্ট বাচ্চাদের খুবই আরাম হয়। আর সুতির জামা পরিয়ে শোয়ানো কিন্তু খুবই ভালো। খালি গায়ে শোয়ানো একেবারেই উচিত না, সেটা ছোট্ট বাচ্চাই হোক না কেন আর আমাদের গোপুসোনাই হোক না কেন, কখনোই খালি গায়ে শোয়ানোটা একেবারেই ঠিক না। তো তার জন্য একটা হালকা চাদর বা কিছু, যদি সুতির জামা নাও থাকে রাত্রে পরিয়ে শোয়ানোর জন্য, তাহলে কিন্তু ছোট্ট গোপুসোনাদের সর্বাঙ্গে একটা হালকা চাদর অন্তত দিয়ে দেওয়া উচিত। তো তার কারণেই আমি কাজুকে এরকম একটা ছোট্ট সুতির জামা পরিয়ে দিচ্ছি। আর তাছাড়াও আমি এটা মনে করে শোয়াই যে আমাদের ছোট্ট গোপুসোনা যখন রাধারানীর কাছে যাবে, রাধারানীর সঙ্গে দেখা করতে, তখন কিন্তু যেন রাধারানী আমার ছোট্ট গোপুসোনাকে দেখে না মনে হয় যে ছোট্ট গোপুসোনার আমরা একেবারেই যত্ন নিচ্ছি না, তাই না? তো এটা ভেবে চিনতে ছোট্ট গোপুসোনাকে সেবায় শয়নে দিতে হবে। তো কাজুর জামাটা পরা হয়ে গেছে, এবার কাজুকে শয়নে দেওয়ার সময় হয়েছে। তো এখন চলো সোনা বাবা শুয়ে পড়ো। হে কৃষ্ণ গোবিন্দ। আর এইরকম একটা পাশ বালিশ আমি এরকমভাবে কাজুকে দিয়ে রাখি, যাতে করে সারা রাত কাজুর কষ্ট না হয়। আর সঙ্গে এরকম একটা মোটা চাদর ব্ল্যাঙ্কেট আমি কাজুর জন্য কিনেছিলাম, সেই ব্ল্যাঙ্কেটটা কিন্তু এরকমভাবে আমি কাজুকে দিয়ে দিই গায়ের উপর থেকে।
এই ব্ল্যাঙ্কেটগুলো সব জায়গায় এখন পাওয়া যায়, যে কোনো
গোপালের জামা কাপড় যে দোকানে পাওয়া যায় সেই সব জায়গায় তোমরা দেখতে পারো, কিংবা কোনো দশকর্মার দোকানেও দেখতে পারো। আমি অবশ্য দশকর্মার দোকানে কিনিনি, তবে চাইলে হয়তো ওরা এনে দিতে পারে। আর যারা কলকাতায় থাকো তারা বড় বাজারে গিয়ে খোঁজ করলেও পেয়ে যেতে পারো, নাহলে অনলাইন তো অ্যাভেলেবেল আছেই। যেটা যেখান থেকে না পাবে অনলাইনে অর্ডার দিলে তখন কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। আর এইরকমভাবেই কিন্তু গায়ের ওপরে কিছুক্ষণ থাপা দিয়ে আমি আমার ছোট্ট গপুকে, ছোট্ট কাজুকে ঘুম পাড়িয়ে নিই, যাতে করে ও না অনুভব করতে পারে যে মা ওর কাছে নেই। আর এই যে কালাঙ্গিটার যে ময়ূরের পেখমটা আছে সেটা আমি সারাক্ষণ কাজুর পাশে এরকমভাবে রেখে দিই, যতক্ষণ না কাজুর জন্য একটা ভালো আমি বেড বানাতে পারছি। আমারও যেন মনে শান্তি হচ্ছে না, কবে যে বানাবো কি জানি। যখন কাজু চাইবে তখন ঠিক বানিয়ে নেব, তবে ইচ্ছা আছে কিছুদিনের মধ্যে খুব তাড়াতাড়ি বানাবো। তো বানালে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার তো করবোই। আর এরকম করে আমি অন্যদিন কাজুকে গান শুনিয়ে শুনিয়ে কাজুকে ঘুম পাড়াই, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, প্রত্যেক দিন তো করা সম্ভব হয় না। আজকে ভাবলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আজকে কাজুর শয়ন সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমরা যারা নতুন কাজ তোমাদের গোপু সোনাকে ঘরে আনছো তাদের জন্য সুবিধা হবে। তো এইরকমভাবেই কাজুকে ঘুম পাড়াই আমি প্রত্যেক দিন। আর এরপর আমি যেটা করি, কাজুর ওপর দিয়ে এরকমভাবে একটা হালকা ব্ল্যাঙ্কেট জড়িয়ে দিই, যাতে করে আমার আবার মনে হয় কি বলতো, হ্যাঁ আমার মনে হয় এখানে কাজু একা শুয়ে আছে, তো আমি তো ঘরে থাকছি, ও যেন একটু মনে না করে যে মা নেই ওর পাশে। আর তাছাড়া কাজু আমার মনে হয় ছোট্ট ছোট্ট সোনা তো আমার কাছে, যাতে ওর কোনো কোনো রকমভাবে ভয় না লাগে, এটা আমার মনে হয়। আমার তো কখনো কখনো মনে হয় কাজুকে আমার পাশে নিয়েই শুই, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো তার কারণে আমি কাজুকে এরকমভাবে শেপ রাখি, এরকমভাবে একটা ছোট্ট হালকা ব্ল্যাঙ্কেট পুরো মুখের ওপরে দিই না, একটু হালকা এরকম করে খুলে রাখি আর এরকম মুখের ওপরে দিয়ে দিই, যাতে করে ও একদম সেফ থাকে। তো চলো, এই হলো কাজুর সেবা আজকে, কাজুর শয়ন সেবা সম্পূর্ণ হলো। এই যে দেখো কাজুকে একটুখানি খুলে রেখেছি। আর এরপর যেটা আমি করব সেটা এই যে তুলসীর মালা কাজুর ওপর দিয়ে এরকমভাবে আমি দিয়ে দিই। এই হলো কাজুর সম্পূর্ণ শয়ন সেবা।
আর এখানে দেখতে পাচ্ছ মতির মাকে রেখে দিয়েছি, মতিকে রেখে দিয়েছি, কারণ সারা রাত যেন মতির মা আর মতি আমার ছোট্ট কাজু সোনাকে লক্ষ্য রাখতে পারে, কারণ আমি না থাকলে যেন কাজু কোনোভাবে কষ্ট না পায়। তো তার কারণে মতির মাকে আর মতিকে মতিকে ঠিক কাজুর পাশেই আমি এরকমভাবে রেখে দিয়েছি। আর সঙ্গে এখানে রেখে দিয়েছি একটুখানি জল আর সঙ্গে মাখন মিছরি, যদি কাজুর খিদে পায় কাজু যেন এখান থেকে তার ভোগ সেবন করে নেয়।
কাজুকে তো শয়ন সেবায় দিয়ে দিলাম, এবার আমাদেরও ঘুমোতে যাওয়ার সময় হলো। তো চলো কাজুর সেবা আজকে এখানেই সম্পূর্ণ করলাম। কাজুর আরও একটা সেবার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।